বারাসাত লোকসভা কেন্দ্রের নিউ টাউনের এপিজে কলেজে, যেখানে গতবারের নির্বাচনে অভিযোগ ছিল যে তাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি, এবার দেখা যাচ্ছে তার ঠিক উল্টো ছবি। সকাল থেকেই ভোটারদের ভিড় নিউ টাউন এপিজে গভর্নমেন্ট কলেজে। এখানে রয়েছে মোট ৮টি বুথ, আর সেই ছবি কিন্তু আমরা তুলে ধরছি News24x7 টিভির পর্দায়।
হ্যাঁ, এবারে নির্বিঘ্নে দিয়েছি, এবারে নির্বিঘ্নে দিয়েছি। গতবারে তো ঢুকতেই দেয়নি, এলেই পাঠিয়ে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না। হুম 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 খুশি, খুবই খুশি।
দিচ্ছেনও মানুষ ভোট, এবং যারা যারা ভোটের লাইনে দাঁড়াচ্ছেন তাদের সকলকে আমি অভিনন্দন জানাই এবং তাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থীও বটে যে গত নির্বাচনে তারা কেউ ভোট দিতে পারেননি এবং যেভাবে তাদের পাশে দাঁড়ানোর প্রয়োজন ছিল আমরা হয়তো সেভাবে পারিনি। পরে আমরা কেস করি, সেটা নিয়ে হাইকোর্টে পেন্ডিং মামলা রয়েছে, কিন্তু আজকে যে উৎসাহ নিয়ে মানুষ ভোট দিচ্ছেন এটাই গণতন্ত্রের সবচেয়ে বড় জয় বলে মনে করছি।
না, তখন আমার ইলেকশন কার্ড ছিল না, তখন নতুন হয়েছে।
আজকে ভোট দিতে পেরে
হ্যাঁ, ভালো লাগছে, তো দিতেই হবে, দায়িত্ব, জাতীয় কর্তব্য।
ব্যারিকেড না, কিছু লোক ছিল যারা আটকে দিয়েছিলেন। হ্যাঁ, ভোট দিয়েছি।
আমরা নিউ টাউনের বাসিন্দারা আজকে খুব খুশি যে আমরা এত সুন্দরভাবে ব্যবস্থা এবং আমরা ভোট দেওয়ার জন্য অ্যাটলিস্ট গণতন্ত্রের সব থেকে বড় উৎসব, সেই উৎসবে অংশগ্রহণ করতে পেরে এবং আমাদের সুন্দরভাবে ব্যবস্থা করা আছে, প্রশাসন ভালো ব্যবস্থা করেছে।
আমি দিলীপ দাস, বয়স 84। আমি নিউ টাউনে এসেছি সল্টলেক থেকে। গত পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে দেয়নি, ভোট লুট করেছে। এ নিয়ে কোর্ট চলছে অমৃতা সিনহার কোর্টে। এবার আমরা ভোট দিতে পেরেছি, খুব আনন্দিত।
এটা কি মানুষ খুন করা?
আমরা ভোট দিতে এসেছিলাম, হ্যাঁ ভোট দিতে এসেছি। আর এইসব ইট খোলা মেরে আমাদের মাথায় ওই ওই আজ ছেলে টেলে কেন আর একটা কেনা, হ্যাঁ আলা আজগুলো ওরা দিয়েছে তিনশো।
আপনি ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিতে যাচ্ছিলাম।
কারা বোমাবাজি কারা করলো?
ওই টিএমসির লোক করেছে।
কেন বোমাবাজি করতে গেল?
আমরা যাচ্ছি, যার দেবে না, আমাদের যার দেবে না বলছি।
এই বাবু, এই চল।